ফি বাহরিন লুজ্জিয়্যিন ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুন মিন ফাওকিহি সাহাব যুলুমাতুন বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু নূর। দেখেন ওইখানেও কিন্তু নূরের আলোচনা, ঈমানদাররা নূরের মধ্যে থাকবে, কিন্তু এর বিপরীতে ওয়াল্লাযিনা কাফারু, একদল লোক আছে তারা কাফের, এই সকল কাফেররা তাদের কোনো নূর থাকবে না, তাদের না আছে দুনিয়ায় কোনো নূর, না আছে তাদের আখিরাতে কোনো নূর। কাফেরদের আমলের কথা আল্লাহ তাআলা বলেন, তারা অনেক ভালো কাজ করে। কাফেররা ভালো কাজ করে না? ইহুদি, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান এরা কি ভালো কাজ করে না? কিছু ভালো কাজ তো করেই। যেমন আপনি দেখবেন তারা অনেক হয়তোবা বিভিন্ন জায়গায় তারা চ্যারিটি করে, মানুষ বিপদে পড়লে সেখানে তারা এইডস অর্থাৎ সেখানে তারা সাহায্য সহযোগিতা করে, কত ধরনের কাজ তারা করে থাকে। আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণ তাদের সাহায্য আসে, ইত্যকার তারা করে, তারা তো কিছু ভালো কাজও করে, মিথ্যা কথা বলে না, মানুষের ওজনে কম দেয় না, মানুষের ঠকায় না, কাউকে আঘাত করে না, এরকম ভালো কিছু কাজ তো তাদের আছে। এত তো সত্ত্বেও এই ভালো কাজগুলোর উদাহরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন কাসারাবিন, এটা কিসের মতো? এটা হচ্ছে মরীচিকার মতো। মরীচিকা দেখেন ইস্যুটা কিন্তু কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিকে আলোর কথা বললেন, আসমান থেকে আগত বৃষ্টির কথা বললেন, কেবল পানি, আলো, অন্ধকার এর মধ্যেই কিন্তু সবকিছু আবর্তিত হচ্ছে। পানি ছাড়া কি আপনি বাঁচতে পারবেন বলেন তো? এক মুহূর্ত, এক মুহূর্ত বাঁচতে পারবেন না। তার মানে কোরআন ছাড়া, দিন ছাড়া, ইসলাম ছাড়া, শরিয়া ছাড়া এক মুহূর্ত আপনার বাঁচার কোনো সম্ভাবনা নাই। আদারওয়াইজ আপনি শুকিয়ে যাবেন, যেমনি ওই যে ওরা কাফেররা শুকিয়ে গিয়েছে, মানে ঘাসগুলো যেমনিভাবে বা গাছগুলো যেমনিভাবে শুকিয়ে যায় এবং বাতাস থেকে উড়িয়ে নিয়ে যায়, এরকম একটা জীবন তখন একজন ব্যক্তির হয়ে যায়। আল্লাহ বলেন কাফেরদের তাদের ভালো অনেক কাজ আছে, যেমন প্রচুর পরিমাণ ভালো কাজ আমি বললাম, এবং আপনিও এক্সাম্পল গিয়ে দেখবেন যে কাফের কাছে গিয়েছেন, রাস্তা সে তৈরি করে দিয়েছে, একটা ব্রিজ তৈরি করে দিয়েছে, কালভার্ট তৈরি করে দিয়েছে। যখন কোথাও বন্যা হয় তখন তার প্রচুর পরিমাণ ত্রাণ তারা সহযোগিতা করে, কোথাও কোনো এলাকায় যদি বিধ্বস্ত তাহলে ওগুলো বাড়িঘর তারা নির্মাণ করে দিতে চায়। প্রচুর ভালো কাজ। মুসলমানদের চেয়ে ওরা দান সাদাকা বেশি করে, মুসলমানদের চেয়ে ওরা অনেক বেশি সত্যবাদী, যেখানে মুসলমানরা সত্যবাদী হওয়ার কথা ছিল। মুসলমানরা দুই নম্বর জিনিস বেচে, ওরা দুই নম্বর জিনিস বেচে না। বুঝতে পেরেছেন? আরো হাজারো ইস্যু আছে, এগুলো এই সকল ভালো কাজ আছে, কিন্তু নাই কোনটা? ওই নাই যেটা, ওই যে আলোর কথা আমরা বলেছি, এই আলো এখানে প্রচন্ডভাবে মিসিং। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এদের আমলগুলো হলো কাসারাবিন, মরীচিকার মতো। মরীচিকা কি আসলে জানেন? মরুভূমিতে আপনার ছোটবেলায় দেখেছেন, আমরা গ্রাম অঞ্চলে দেখেছি, যখন প্রচন্ড রোদের সময় আসমান থেকে মানে সূর্যের আলো যখন পড়ে জমিনে, জমিনটা মাটিটা উত্তপ্ত হয়ে যায়, মরুভূমিতে বালু উত্তপ্ত হয়ে ওঠে অথবা পাথরগুলো উত্তপ্ত হয়ে ওঠে, ওইখানে খুবই উত্তপ্ত থাকে মাটিটা। এরপরে মাটির উপরে যে বাতাসের লেয়ার আছে, ওই বাতাসের লেয়ারে ওই যে আপনার উত্তপ্ত বাতাস, উত্তপ্ত যে আপনার বা গরম যে আবহাওয়া, ওই আবহাওয়াটা একটু উপরের দিকে উঠতে থাকে, ওটার কারণে বাতাসটা পর্যন্ত গরম হয়ে যায়। এই গরম বাতাসের মধ্যে আপনার চিক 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 করে মনে হবে যেন কি ওইখানে পানি, যেমনিভাবে সমুদ্রে বা নদীতে বা পুকুরে যদি সূর্যের আলো পড়ে তাহলে ওইখানে চিকচিক করতে থাকে, আপনার মনে হবে দূরে চিকচিক করছে। মরুভূমিতে প্রচন্ড তৃষ্ণার্ত একজন মানুষ, খুবই গরম, এইরকম গরম একজন লোকের পানি দরকার, এইরকম তৃষ্ণার্ত একজন মানুষ, তিনি মরুভূমিতে কি করছেন? তার এখন পানি লাগবে। তিনি দেখলেন ওই যে দূরে পানি, তিনি দৌড়ে গেলেন পানি খাওয়ার জন্য, কিন্তু ওইখানে গিয়ে দেখলেন কি পানি নাই। তিনি মনে করছেন পানি, কিন্তু ওইখানে গিয়ে দেখলেন কি আসলে এক ফোঁটা পানিও নাই। কিন্তু এর মধ্যে তিনি প্রচন্ড ক্লান্ত, কারণ তিনি তো পানি এমনি খেতে পারেন না। আবার মরুভূমিতে তিনি দৌড়াচ্ছেন, জমআন, জমান এটা সিয়াগুল মোবালাগা, ইসমুল মোবালাগা, সুপারলেটিভ, এটা সাধারণ না, হাইপারবোল, মানে ভয়াবহ ভাবে সে কি, সে তৃষ্ণার্ত, পানি ছাড়া তার এক মুহূর্ত বাঁচে না। এই লোক দৌড়াচ্ছে পানির জন্য, ওইখানে গিয়ে দেখে মরীচিকা পানি নাই, ওইখানে গিয়ে দেখে কি পানি নাই, এর মধ্যে ক্লান্ত, নাই পানি। গিয়ে দেখলো কি সে আরো প্রচুর পরিমাণ ক্লান্ত হয়ে গেছে, আবার হতাশ হয়ে গেছে। তখন এই ব্যক্তি ওইখানে গিয়ে ফাওয়াজাদাল্লাহ ইনদাহু ফাওয়াফাহু হিসাবাহু, গিয়ে দেখলো যে তার মৃত্যু ওইখানে উপস্থিত। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় কি করছো বলো, প্রত্যেকটা সেকেন্ড কোথায় কাটাইছো, প্রত্যেকটা মুহূর্ত কোথায় কাটাইছো, চিন্তা কি করেছো, ভাবনা কি করেছো, কোথায় ইনকাম করেছো, কোথায় ব্যয় করেছো, কারে বিয়ে করেছো, কার কাছে বিয়ে দিয়েছো, কোথায় চাকরি করেছো, কি কি বই পড়েছো, বলো কি কি বই পড়েছো। আপনি তখন কয়টা উপন্যাস পড়বেন এগুলো বলবেন, ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই খুশি হয়ে যাবেন, ও তুমি এত উপন্যাস পড়ছো, যাও তোমার জান্নাতুল ফেরদৌস দিয়ে দিলাম নাকি? কারণ অনেক উপন্যাস পড়েছেন তো, অথবা অনেক পরিমাণ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অথবা ধরেন আপনি ম্যাথমেটিক্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং এর বই পড়ছেন। আমি এগুলো নিষেধ করছি না, আমি বলছি ওগুলো নিয়ে আপনি জীবন কাটিয়ে দিয়েছেন, অথবা আপনি হাজারটা ট্রেনিং নিয়েছেন এর মধ্যে স্কিল ডেভেলপমেন্ট। এখন কিসের স্কিল ডেভেলপ করতেছেন? ওইখানে গিয়ে দেখা যায় কোনো স্কিলই তো কোনো কাজে লাগে নাই। এর মধ্যে you are completely detached from the book of Allah, from the source of light. আলোর উৎস থেকে আপনার নিজকে আপনি কি করেছেন, কাট অফ করেছেন। এখন ওইখানে গিয়ে তো আপনি দেখেন যে এটা তো মরীচিকা। ভালো কাজ করছেন, আপনি মনে করছেন আমি ভালো কাজ কি করি নাই, ব্যাংক থেকে হাজার কোটি টাকা দুর্নীতি করছি দেখে কি হয়েছে, আমি তো একশোটা মসজিদও বানাইছি, আমি তো কতগুলো মাদ্রাসাও চালাইছি, আমি কত দান সাদাকা করেছি, বিশাল বড় দাঁড়িয়ে রাখছি, কি পরিমাণ ওয়াজ আমি কি বলে এটাকে এই যে হজ ওমরা করেছি, প্রতি সপ্তাহে গিয়ে ওমরা করতাম, প্রতি বছরই হজ করতাম, কাবা শরীফের ইমামের কাছে গিয়ে আমি বসতাম, কত কাহিনী আমি করছি, আমার কি বাঁচার কোনো উপায় নাই? এত ভালো কাজ আমি করলাম, এত ভালো কাজ আমি করলাম। আপনি গিয়ে দেখলেন সব মরীচিকা। ওই যে একজন তৃষ্ণার্ত পানি মানুষ মরুভূমিতে গিয়ে যেমন কোনো পানি পাবে না, আপনিও কিন্তু এরকম একটা অবস্থা। অথবা আও কাজুলুমাতিন, অথবা কেবল অন্ধকার। আমরা এর আগে কিসের কথা বলছিলাম বলেন তো? আলোর কথা। কাদের আলো? মোমেনদের আলো। এখানে কার অন্ধকার? কাফেরদের অন্ধকার। ওরা গিয়ে দেখবে আও কাজুলুমাতিন, অন্ধকার। কিন্তু এটা সাধারণ অন্ধকার না। জুলুমাত শব্দটি কিন্তু এক বচন না, এটা আপনারা জানেন, আরবি যারা জানেন এটা বহু বচন। জুলুমাত, layers of darkness, layers of darkness, অনেক অন্ধকার। এই অন্ধকার উদাহরণ আল্লাহ তাআলা দিলেন সমুদ্রের ভিতরের অন্ধকার। যেমন আপনি সমুদ্রের মধ্যে যারা সমুদ্রে কখনো নদীতে যারা গিয়েছেন, আমি মাঝে মাঝে নদীতে যেতাম অনেক আগে, যেই দিন নদীতে ঝড় উঠে ওই দিন প্রায় প্রাণ যায় যায়, আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও। কত হিন্দু এবং বৌদ্ধ রোজে দেখছি আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও বলছে। ওই ওইখানে যখন ঝঞ্ঝা যখন উঠে, ঝড় যখন উঠে, তখন সবাই আল্লাহরই ডাকে। এরকম একটা অবস্থায় যখন সমুদ্রে আছে, একটা হলো মরুভূমি, ভয়াবহ অবস্থা, এবার আছে কোথায়? সমুদ্রে, প্রচুর পরিমাণ কি ঝড়, আবার আকাশে কি ভয়াবহ কালো মেঘ, এবং এর মধ্যে কি প্রচুর পরিমাণ ঢেউ উঠছে। ঢেউয়ের কারণে কিন্তু অন্ধকার আবার তৈরি হয়েছে, এবং তিনি বিশাল একেবারে সমুদ্রের নিচে তিনি অবস্থান করছেন, উপরে কি কালো অন্ধকারাচ্ছন্ন মেঘ। এই কারণে আকাশের কোনো তারকা দেখে না। কোন দিকে যাবে বলেন? তারকা দেখে তো তাকে বুঝতে হবে আমি পূর্বে জানি না পশ্চিম পশ্চিমে যাব। আমি শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। পূর্বে যাব না পশ্চিমে যাব বলেন? তিনি তো বুঝতে পারছেন না, কারণ তারকা কি তিনি দেখতে পাচ্ছেন অন্ধকার। আবার দুই নম্বর হচ্ছে এই ব্যক্তি তিনি আছেন ঝঞ্ঝা বিক্ষুব্ধ সমুদ্রে, যে কোনো সময় ঢেউ এসে তার নৌকা অথবা তার জাহাজকে কি করে দেবে, ডুবিয়ে দেবে, এরকম একটা আতঙ্কের মধ্যে আছে। এই ব্যক্তির অবস্থা কি হতে পারে বলেন তো? একজন ব্যক্তি যিনি কাফের, যিনি আল্লাহর প্রতি ঈমান আনেন না, আল্লাহর দিন অনুসারে চলেন না, আল্লাহর কিতাব অনুসারে চলেন না, রাসূলের সুন্নাহ অনুসারে চলেন না, ওই ব্যক্তি কিয়ামতের দিন গিয়ে এরকম একটা অন্ধকারের মধ্যে পড়বে। চারিদিকে কেবল অন্ধকার এবং অন্ধকার এবং অন্ধকার, এক ফোঁটা আলো নাই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের আরেকজন ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আ'মালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ লা ইয়াকদিরুনা মিম্মা কাসাবু আলা শাই ওয়াল্লাহু সারিউল হিসাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, অথবা কাফেরদের উদাহরণ হলো কারামাদিন, রমাদ মানে হচ্ছে অ্যাশ, অ্যাশ মানে হচ্ছে ছাই, ছাইয়ের মতো, ছাইয়ের মতো, অর্থাৎ এই ছাই এগুলো যেমন লা ইয়াকদিরুনা মিম্মা কাসাবু আলা শাই, ছাইয়ের কি কোনো দাম আছে? আপনার কাছে আমি এই মানে ধরেন এই এলাকা পুরা এক মানে ছাই বিক্রি করতে চাই, কয় টাকা দিয়ে কিনবেন? প্রচুর পরিমাণ ছাই। আপনি ছাই দিয়ে কেবল বলেন তো আমার বাসন কোজন মাজার জন্য কাজে লাগে, এর বাইরে তো কাজে লাগে না, আমি ছাই দিয়ে করবো কি? এই ছাইয়ের তো কোনো মূল্য নাই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ছাইয়ের ইয়ে কেমন, স্থিতিশীলতা কেমন? একটু যদি বাতাস আসে, হালকা বাতাস আসে, তাহলে কি ছাইয়ার এখানে থাকবে বলেন? ছাই একেবারে থাকবে না। কিয়ামতের দিন একদল লোকের তাদের ভালো আমল, ছাই কখন মানুষ তৈরি করে? আরব যুগে কিভাবে ছাই তৈরি করতে জানেন? একদল লোক তারা প্রচুর পরিমাণ টাকা পয়সার মালিক ছিল, তারা তারা কি করতো ধরেন এলাকার সকল লোকের ডাকতো, ডাইকা দশটা বা পনেরোটা বিশটা উট তারা জবাই করতো, জবাই করে এবার সবাই খাওয়াইতো, এই আসো খায়, সবাই ফুর্তি করো, ফ্যাশন করো। এবার ফুর্তি ফ্যাশন করে সবাই সারাদিন রাত খাচ্ছে, এবং সেখানে কি প্রচুর পরিমাণ ঢোল বাদ্যের আয়োজন করা হয়েছে, গান বাদ্য সিনেমা নাটক ইত্যাদি প্রচুর পরিমাণ সেখানে আয়োজন করা হয়েছে। এই কাজগুলো কারা করতে পারে? কেবল যাদের টাকা পয়সা আছে। যেমন ধরেন আপনি এখন বিয়ে দেবেন মেয়ে, এখন আপনি দুই হাজার লোকের খাওয়াবেন, এবং আপনি কি করেছেন পাঁচ হাজার লোকের আপনি ইনভাইট করেছেন। আপনি সাধারণ জায়গায় খাওয়াবেন না, ফাইভ স্টার হোটেল আপনি খাওয়াবেন, কারণ টাকা তো আপনার প্রচুর পরিমাণ আছে। কোত্থেকে যে টাকা ইনকাম করছেন এটা আপনার মনে নাই। আপনি মনে করছেন এতগুলো মানুষের আমি খাওয়াইতেছি, বাবা মারা গেছে একটা চল্লিশে কোটি, দুই হাজার না দশ হাজার লোকের খাওয়াবো, কি পরিমাণ ভালো কাজ করতেছেন আপনি। আপনি মনে করছেন প্রচুর পরিমাণ ভালো কাজ, আল্লাহ তাআলা বলছেন এগুলো কিসের মতো? এগুলো ছাইয়ের মতো। এই ছাই, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, আমি ওদের আমল গিয়ে দেখবো যে একটা আমল কবুল করার মতো না, এগুলো সব আমি ছাইয়ের মতো উড়িয়ে দেবো। কাদের আমল? কাফেরদের আমল। আর মোনাফেকরা যারা, যারা মনে করে ঈমান আনছে কিন্তু কি মুখে আছে অন্তরে নাই, অথবা কি সে মুখে আছে কিন্তু তার আমলে নাই, এই জাতীয় লোকদেরকে আল্লাহ তাআলা বলেছেন এরা হচ্ছে মোনাফেক। এবং মোনাফেকের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মোনাফেকরা সেদিন ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু উনজুরুনা নাকতাবিসু মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাব যাহির বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরু মিন কিবালিহিল আযাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুনাফিকরা সেদিন ওই যে কিয়ামতের কঠিন ময়দানে ঈমানদারদেরকে লক্ষ্য করে বলবেন, ভাই একটু থাকো না, একটু আমাদেরকে একটু আলো দাও, উনজুরুনা, লুক এট আস, আমাদেরকে তাকাও, তোমাদের কাছে একটু আলো নেই, কারণ আজকে তো সব অন্ধকার, কিয়ামতের দিন একটা অন্ধকার, একটু আলো নেই, আলো নেই যেন আমরা বাঁচতে পারি। ঈমানদাররা বলবে না, পিছনে যাও। আলো কোথায় পাওয়া যায়? পিছনে পাওয়া যায়। পিছনে মানে কি? দুনিয়ার জীবনে আলো পাওয়া যায়, আখেরাতে আলো বিক্রি হয় না, আখেরাতে আলো অর্জন করা যায় না। আলো অর্জন করতে হয় কোথায়? এই দুনিয়ার জীবনে কাজ করার মাধ্যমে, আমল করার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে।